মালা নিয়ে দাঁড়িয়ে আছে। আমার ভাইরা, দুনিয়ার বাজারের টাকা থেকে যদি আখেরাতের বাজার যদি তুমি করতে পারো, আল্লাহর নবীর সাহাবীরা যেভাবে দুনিয়াকে বিসর্জন দিয়ে আখেরাতকে পুঁজি করেছেন, ওই রাস্তায় যদি তুমি হাঁটতে পারো রে বাবা, এই দুনিয়া আল্লাহর জান্নাত তোমাকে স্বাগত জানাবে। এই দুনিয়ায় হইছে বিয়া, রঙিন কাপড় দিয়া, আরো একবার হবে বিয়া, সাদা দিয়া। ওই তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকি তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষে ছিন্ন হবে রঙের মেলা। কারে দিবা জোরে ধমক, কার মাথায় মারবা লাথি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। অনেকে, অনেক যুবকেরা, অনেক নেতা নেত্রীরা, অনেক সমাজের বড়রা মানুষকে পিটায়, মানুষের শরীরে আঘাত করে। এখন যেই হাত দিয়া মানুষকে মেরেছে, সেই হাত আল্লাহ লুলা করে দেওয়ার কারণে সেই হাত দিয়ে এক লোকমা খানা নিজের মুখে দিতে পারে না। এরকম লোক আছে না নাই? এই জন্য কবরের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আসলে আমি যে আলোচনাটা শুরু করেছিলাম, লম্বা সময় আলোচনা চললে হয়তো আরো কিছু আলোচনা আমরা, মজার কিছু ঘটনা, মজার কিছু কোরআন থেকে কিছু আলোচনা আমরা শুনতে পারতাম। আলহামদুলিল্লাহ, এরপরে যতটুকু আমাকে সময় দেওয়া হয়েছিল, প্রথমেই বলেছিলেন, আমি সেই সময়ের দিকে লক্ষ্য করে আমি আলোচনা করতেছিলাম। আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে, এরপরে আমাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বয়ান শোনার জন্য আমরা দূর দূরান্ত থেকে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান আকর্ষণ ভারত থেকে আগত হাফেজ মাওলানা ASM Shafiur Rahman, Kolkata, Bharat.